ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Lalbagh Fashion Shop আবারও সবাইকে স্বাগতম। আজ কিন্তু খুবই সুন্দর সুন্দর আরং বুটিক্সের রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে চলে আসলাম। দেখেন আজকে সর্বপ্রথম যে থ্রি পিসটি দেখিয়ে দিব, খুবই চমৎকার একটি গর্জিয়াস কাজের ভিতরে একটা থ্রি পিস দেখিয়ে দিব। দেখেন একদম light purple colour, dark purple colour ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হাতার প্যানেলটা, এটা থাকবে হচ্ছে গলার প্যানেলটা। দেখেন সামনে থেকে দেখিয়ে দিই ড্রেসটা, খুবই চমৎকার করে গলার প্যানেল হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, বাটনের কাজ করে দেওয়া থাকবে। এটা ফুল বডিতে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং হাতার প্যানেলে কিন্তু বাটনের কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, সেম প্রিন্টের ভিতরে নিচের প্যানেলটা থাকবে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এইটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু আলহামদুলিল্লাহ সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। কাপড়টা পেয়ে যাবেন হচ্ছে আপনার আরং কটনের ভিতরে একটা কাপড় পেয়ে যাবেন, ঠিক আছে। আর এইটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে ড্রেসের দোপাট্টাটা, এটা থাকবে সালোয়ার, সেম কালারের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন, ডার্ক পার্পল কালারের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এইটা থাকবে হচ্ছে একটা সিনথেটিক নামাজি পাঁচ হাতের ওড়না, ঠিক আছে। পাঁচ হাতের একটি নামাজি দোপাট্টা থাকবে সিনথেটিক। এই দোপাট্টাটা কিন্তু একদম চমৎকার একটা দোপাট্টা। আর এই প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর করে টার্সেল ওয়ার্ক করে দেওয়া থাকবে। সেম প্রিন্টের ভিতরে দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা একদম পাঁচ হাতের নামাজি হবে, ঠিক আছে। এইটা থাকছে ড্রেসটা, প্রায় সাইজ কিন্তু পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত ড্রেসটা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই ড্রেসটা কিন্তু Lalbagh Fashion Shop থেকে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। তো খুবই সুন্দর আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, একদম কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, পেঁয়াজ কালারের ভিতরে খুবই চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। দেখেন সামনে থেকে দেখবেন গলার কাজটা কিন্তু পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। ফুল বডিটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইডটা কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে গিয়ে হাতের প্যানেলের অংশটা, ঠিক আছে। এটা থাকবে হাতাটা, এটা থাকবে সালোয়ারটা, কালার কন্ট্রাস্টের ভিতরে একটা সালোয়ার পেয়ে যাবেন লাইট পার্পল কালারের ভিতরে। আর এটা থাকবে দোপাট্টাটা, একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সাইজ কিন্তু পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। প্রাইস কিন্তু থাকছে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা হলে লালবাগ কুটির শিল্প, Lalbagh Fashion Shop থেকে আপনার ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি আরং কটনের ভিতরে। সেম ড্রেসগুলো হচ্ছে মার্কেটে পাবেন বা বিভিন্ন অনলাইন পেজের ভিতরে পেয়ে যাবেন। তারা কিন্তু প্রাইস দিয়ে দিবে আঠারোশো উনিশশো টাকা, ঠিক আছে। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমরা একদম সীমিত প্রাইসে দিয়ে দিব। দেখেন এটা থাকবে গলার অংশটা, গলার অংশটা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার রাফেল করে দেওয়া থাকবে এবং চিকন করে পাইপিং করে দেওয়া থাকবে। ফুল বডিতে হচ্ছে গিয়ে আপনার হ্যান্ডওয়ার্ক করে দেওয়া থাকবে এবং হচ্ছে গিয়ে ডলারের কাজ করে দেওয়া থাকবে, হ্যান্ডওয়ার্ক এবং ডলারের কাজ করা থাকবে। এটা হচ্ছে গিয়ে হাতের অংশটা থাকবে। আর ফুল ড্রেসটা কিন্তু আপনার কন্ট্রাস্ট কালারের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে ড্রেসের back side. Back side front side কিন্তু সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, কালার কন্ট্রাস্টের ভিতরে।
ওকে, আর এটা হচ্ছে কি আপনার পেয়ে যাবেন সালোয়ারের অংশটা। সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজের একটা সালোয়ার পেয়ে যাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত সালোয়ারগুলো হচ্ছে কি আপনার ফ্রি সাইজের পাবেন। আর এইটা হচ্ছে পেয়ে যাবেন দোপাট্টাটা, পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে Lalbagh Fashion Shop থেকে আপনার এই ড্রেসটা নিতে পারবেন। খুবই চমৎকার আরেকটি ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ড্রেসটা কিন্তু তিন তিনটা কালার দেখিয়ে দিব। মার্কেটে কিন্তু হাজার বারোশো টাকায় পাবেন না, পনেরোশো দুই হাজার টাকায় ড্রেসগুলো নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে গলায়, একদম আপনার ড্রেসের কালারটা পেয়ে যাবেন সি গ্রিন কালারের ভিতরে। এটা হচ্ছে গলার অংশটা থাকবে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া এবং বাটনের কাজ করে দেওয়া। এটা হচ্ছে হাতের অংশটা থাকবে সিকোয়েন্সের কাজ করে দেওয়া। আর এইটা থাকবে নিচের প্যানেলটা, একদম চওড়া একটা প্যানেল পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, ডলারের কাজ করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, এমব্রয়ডারির কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক সাইডটা। ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু আপনারা সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। Okay, back side front side কিন্তু আপনারা সেম প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে কি স্যালোয়ার অংশটা, কালার কন্ট্রাস্টের ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। আর এইটা থাকবে হচ্ছে গিয়ে সেম কালারের ভিতরে একটা দোপাট্টা, একটা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিয়ে দিয়েছি মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে কিন্তু এত সুন্দর একটা three piece Lalbagh fashion shop থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে হচ্ছে ডিরেক্ট কল দিয়ে আপনার হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। খুবই চমৎকার আরেকটি ডার্ক ব্লু কালার ভিতরে ড্রেস দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু থাকবে হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। দেখেন গলার কাজটা সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, হাতার কাজটা সেম ডিজাইন। এটা কিন্তু কালার থাকবে তিনটা কালার, ঠিক আছে। ফার্স্ট একটা কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে আরেকটা কালার, এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এইটা থাকবে হচ্ছে গিয়ে আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, ঠিক আছে। এটা থাকবে দোপাট্টা, সালোয়ারটা পেয়ে যাবেন, সরি এটা থাকবে হচ্ছে সালোয়ার, কালার কন্ট্রাস্টের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গিয়ে দোপাট্টা পাবেন, পাঁচ হাতে একটি নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে Lalbagh Fashion Shop থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এইটা একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ড্রেস, তিনটা কালারের ভিতরে একদম অস্থির একটা কালার, ম্যাজেন্ডা কালারের ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন একদম ম্যাজেন্ডা কালারের ভিতরে খুবই চমৎকার সিকোয়েন্সের কাজ করা এবং হচ্ছে হাতায়ও কাজ করা থাকবে, সিকোয়েন্সের প্যানেলও থাকবে চওড়া করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস কিন্তু অনলি এক হাজার টাকা হলে Lalbagh Fashion Shop থেকে কিন্তু আপনার এই ড্রেসগুলো নিতে পারছেন, ঠিক আছে। এটা থাকবে হচ্ছে গিয়ে ড্রেসের ফ্রন্ট সাইডটা এবং এটা থাকবে হচ্ছে স্যালোয়ারের অংশটা, কালার কন্ট্রাস্টের একটা স্যালোয়ার পেয়ে যাবেন। পাঁচ হাতের একটি দোপাট্টা পেয়ে যাবেন, নামাজি দোপাট্টা। পুরো দোপাট্টাটা খুলে দেখিয়ে দিব, দেখেন নামাজি একটা পাঁচ হাতের দোপাট্টা পেয়ে যাবেন, যে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন সেম কালার ভিতরে, ঠিক আছে? প্রাইস কিন্তু থাকছে অনলি এক হাজার টাকা। আজকে কিন্তু অনেক ড্রেস দেখিয়ে দিয়েছে আপুরা। আর যেই ড্রেসটা যা যে আপুর যে যেই যে ড্রেসগুলো পছন্দ হবে ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ড্রেসে কিন্তু এই যে দেখেন তিন তিনটা কালার পেয়ে যাবেন ড্রেসটার, খুবই চমৎকার কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকার। ড্রেসগুলো কিন্তু হাতে পেয়ে দেন হচ্ছে কি আপনার ড্রেসের টাকাটা দিবেন। কুরিয়ার থেকে ড্রেসগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। যারা ড্রেসগুলো নিতে চান অবশ্যই হোম ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ইমো ও হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে, আপনার ইমো হোয়াটসঅ্যাপে গিয়ে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর যে ভাইয়েরা পাইকারি বা যে আপুরা নতুন করে বিজনেস শুরু করে পাইকারিতে ড্রেসগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে লালবাগ কুটির শিল্প ফ্যাশন, প্রায় সেভেন কে প্লাস ফলোয়ার। যারা হচ্ছে গিয়ে আমাদের এই চ্যানেল হচ্ছে গিয়ে ভিডিওগুলো সবসময় দেখেন তারা গিয়ে কিন্তু এই ড্রেসগুলো আমাদের ফেসবুক পেজেও দেখে নিতে পারবেন, প্রত্যেকটা ছবি আপলোড দেওয়া থাকে, ঠিক আছে? সো আপুরা যাদের যেই ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু বা এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় কিন্তু আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।